মামা, দশ টাকা ঝালমুড়ি বানান তো। শুভ, শুভ তুমি এখানে? তুমি এখানে কেন? হ্যাঁ মামা, আপনি এই চামচ কই পাইছে?
জানি না।
আরে জানি না মানে? আপনি তো আমার এই চামচ দিলেন, কই পাইছেন কোন না?
দশ জায়গা থেকে কাগজ কিনি, কই থেকে এই চামচ চাইছে কইতে পারবো না।
একটু মনে করার চেষ্টা করে পাইতেছেন না।
দেখি তো।
এটা দেখা কিনতে পারেন কিনা।
চেহারা দেখে তো বাঙ্গারি বাঙ্গারি লাগে।
কি বাঙালি? বাঙালি মানে কি?
পুরান মাল কিনে যারা বেচে সে করে বাঙ্গারি কয়। আর চেহারার মধ্যে সুরসুর ভাব আছে।
স্যার দেখতে হবো না আপনার, খালি উল্টাপাল্টা কথা। আপনি জানেন উনি কে? উনি আমার স্যার, আমাকে পড়াতেন, সম্মানীয় লোক।
তাহলে তো ঠিকই আছে, চেহারাটা তো একেবারে ঘুষ করে মতো।
কোথায় খুঁজে পাবো তোমাকে? Still I love you sir. Sir, আজকে আপনি আমাকে কি অঙ্ক করাবেন?
সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। এখানে ক নাম্বারে আছে two A plus three B, তো এটাকে আমাদের কি করতে হবে?
বর্গ নির্ণয় করতে হবে।
Very good. এটার বর্গ নির্ণয় করার জন্য আমাদেরকে একটি সূত্র প্রয়োগ করতে হবে। সেই সূত্রটা হলো A plus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র কি?
I love you.
I love you too. এই সূত্রটা হইতেছে এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্রটা সেটা। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি?
I love you.
I love you too. A plus B whole স্কোয়ারের সূত্র হইতেছে এ স্কোয়ার প্লাস কি?
I love you.
I love you too. A square plus two A B plus কি?
I love you.
I love you too. A square plus two A B plus B square, এটা হইতেছে এটার সূত্র। এটা কি?
I love you.
আরে তখন থেকে খালি I love you I love you করতেছো, পড়াশোনা করতে হবে না নাকি? আরে কাঁদতেছো কেন? পড়াশোনা পড়তে হবে না?
কিন্তু তোমাকে দেখলে তো মন বসে না পড়ার টেবিলে।
তাহলে আমি তোমার পড়ান ছাড়িয়ে দিই।
না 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 প্লিজ, না না, কখনো না।
তাহলে মন দিয়ে পড়তে হবে।
কিভাবে দিব? যে মন তোমাকে দিয়ে দিচ্ছি সেই মন তো অন্য কোথাও দিতে পারবো না।
পড়াশোনা না করলে সারা জীবন হাড়ি পাতিল মাজতে হবে।
তোমার হাড়ি পাতিল মাছটা আমার কোনো আপত্তি নেই।
একটা হাড়ি পাতিল মাজা কাজের বউ আমি জীবনে বিয়ে করবো না।